Very nice, good morning. সবাই কেমন আছেন ফ্রেন্ডস? সবাই আপনারা ভালো আছেন, সুস্থই আছেন। আর আজকে শুভ জামাই ষষ্ঠী। তো শুভ জামাই ষষ্ঠীতে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমিও ষষ্ঠী নেবো, রেডি হচ্ছি। তো এই দেখো বাটিতে আমার মালা আর ঘুমসি। তো তোমরা ঘুমসিকে কি বলো জানি না, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই হচ্ছে আমার মালা, দেখেছো? এই মালা মালা আমি পরবো। আর এই এটা ঘুমসি, আমি বলি ঘুমসি, তো তোমরা কি বলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই মালার ঘুমসি রেডি হয়ে তারপর বসবো। আর সত্যি অ্যাকচুয়ালি পেছন ধারে দেখতে পাচ্ছ এটাকে কি বলে? এটা মশারি, আমি মশারি বলি, তোমরা কি বলো সেটা জানি না। এর তো অনেকগুলো নাম থাকে। আর সত্যি কথা বলতে কি প্রচুর গরম, কিন্তু গরমটা আমি মেনে নিচ্ছি। কিন্তু আমার শ্বশুরবাড়ি এত মাছি, তুমি শুয়ে থাকবে তোমার নাকের ভেতরে ঢুকে যাবে। মানে যেখানেই সে দেখতে পাবে যে একটু ফাঁকা ফুকর, সে সেখানেই ঢুকে যাবে। তো মারাত্মক ব্যাপার। মশা মারা ধূপ জ্বালিয়েছি, তাতেই কিছু হচ্ছে না, দেখেছো? এই দেখো মশা মারা ধূপ, তাতেও কিছু হচ্ছে না। তো ফাইনালি আমি মশারি টাঙিয়ে তার ভেতরে ষষ্ঠী নেব, এছাড়া আমার বিকল্প কিছু উপায় নেই। থালায় সব কিছু রেডি আছে উপকরণগুলো। মাছি ভন ভন করছে, ঠিক আছে, মাছি না ভন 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 করছে। আর সঙ্গে এই কানখুরানি রেখেছি, এই মাছি ফাছি যখন চলে আসবে তাদের সাথে যুদ্ধ করতে হবে, তো এগুলো রেখেছি। তো বেশি দেরি করবো না, মালা ঘুমসিটা পরে নিই, তারপর ষষ্ঠীটা কেমন হয় দেখো। আর আমার ষষ্ঠীতে কি কি ফল ফুল সরি ফল মূল থাকে, বেশি টাইট করছি না, গরম, উল্টো হাতে তো গেট কোথায় হয়ে গেছে। এটা ঘুমসি, ঘুমসিটা ছোট হয়ে যাচ্ছে, ঘুমসিটা ঠিক মতো পড়তে পারছি না, তাড়াহুড়ো করছি তো। এটা জামা, নতুন বস্ত্র, কাটানো নতুন বস্ত্র। চেন থাকলে সুবিধা হতো, চেন নেই।
সিলিং ফ্যান কিন্তু আছে আমার, ceiling fan, D C ceiling fan, কিন্তু ফ্যান চালাবো না, কারণ মশারির ভেতরে বসবো তো, আর প্রদীপ প্রদীপ থাকবে। সিলিং ফ্যানটা চালালে সব নিভে যাবে, আর ফ্যানের গতি প্রচুর। তো জামা কালারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ভুঁড়িটা একটু উঠেছে, ভুঁড়িটা তো খুব ভুঁড়িটা উঠে নেই, দেখো I am B P L. তো এবার বসছি, তো এবার মশির টাঙাবে, মশিরটা টাঙাতে হবে, দাঁড়াও হবে না। মশারির ভেতরে জামাই ষষ্ঠী হবে, কারণ এত মাছি না, কেউ যেন না ঢুকে ভেতরে। মশারি গাঁটটা ভালো করে দিয়ে দিলাম। আর একটা মশারি দেখি একটু সরো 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 সরো, পজিশনে পজিশনে। তো ফাইনালি আমি মশারির ভেতরে ঢুকে গেলাম। আমার সবচেয়ে বড় পৃথিবীতে ভয় লাগে এই মশার মাছি, আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না। তো জলের গ্লাস, বোতল, আচ্ছা বাটি, সরঞ্জাম, মাছি ঢুকে আছে, মাছি ঢুকে আছে। তো ফাইনালি বন্ধুরা আমি রেডি হয়ে গেছি। আর প্রচুর গরম, ঘামও যাচ্ছে, কিন্তু ফ্যান চালাচ্ছি না, কারণ ফ্যান চালালে প্রদীপটা নিভে যাবে, মঙ্গল প্রদীপ। তো এখন ষষ্ঠী শুরু হচ্ছে, আর ষষ্ঠীর সব কিছু সরঞ্জাম তোমাদের সব কিছু সামনে শেয়ার করলাম কি কি আছে। এগুলো হচ্ছে সব গাছের জ্যান্ত আম, এগুলো বাজার থেকে কেনা না, একদম গাছ থেকে পাড়া, তাই এতগুলো ভাগে পেয়েছি, বাড়ি নিয়ে যেতে হবে এগুলো। এগুলো একদম জ্যান্ত জ্যান্ত আম, বিভিন্ন কোয়ালিটি। এখানে যতগুলো আম আছে ততগুলো গাছ থেকে তোলা। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা গাছে এগারোটা আম, প্লাস আপেল গাছও আছে, আমাদের শ্বশুরবাড়িতে আপেল গাছ আছে, আর এদিকে মুসুম্বি লেবুর গাছ আছে, শসা গাছ আছে, খেজুর, খেজুরটা এটা বিদেশ থেকে এসছে, এটা বিদেশ থেকে এসছে, কলা গাছ আছে, আর মিষ্টিটা বাইরে থেকে কেনা, জামরুল এটাও বাড়িতে তৈরি হয়েছে। তো সব কিছু বেশিরভাগ উপকরণ কিন্তু সব বাড়িতে। কিন্তু সত্যি এই যে আপেল গাছটা, এটা আনকমন, এটা আমার শ্বশুর বাড়িতে কিন্তু আছে আপেল গাছটা। এর থেকেও বড় বড় আপেল কিন্তু ধরেছে, গাছে আছে। তো এইটা কিন্তু ছোট সাইজের আপেলটা আমি তুলে নিয়ে এসেছি।
তো ফাইনালি গাইস আমার দু হাজার পঁচিশে জামাই ষষ্ঠী কিন্তু কমপ্লিট। ছাব্বিশে কী হবে সেটা বলতে পারবো না। তো অনেক কিছু আছে, বেশ উঁচু উঁচু লাগছে, অনেক অনেক কিছু আছে। এটা থাকলো এখানে। এখন শঙ্খধ্বনি হবে। প্রচুর গরম, কিন্তু গরমটা ততটা গরম নেই, সকালবেলা তো তাই একটু ঠান্ডা ওয়েদার আছে। এগুলো কি করবো গাইস?
আস্তে করে লাগে
পিঁপড়া দিয়েছে, এটা পিঁপড়া আছে গো। হ্যাঁ, সঙ্গে একটু ভেজাল চলে গেছে। আশি ওই ওই ফুলের সঙ্গে পিঁপড়া টিপড়া সব মাথায় গেছে, তারা একটু থাকবে আজকে রাত্রে।
তাহলে ফুলের সঙ্গে মিশে যেতে পারে। না না,
হুম হুম তোমাকে দেবে, মা আছে, চিন্তা করার কোনো কারণ নেই, তুমি চিন্তা করবে না।
সব আছে।
পান খাবে না? হ্যাঁ
খাবো সময় পানটা খাওয়াই লাগে।
হুম, চিন্তা করার কোনো কারণ নেই, দেখেছো সবকিছু?
বাবা যা যা খেয়েছে তুমিও তাই তাই।
হ্যাঁ, ওয়েট, জল খেয়ে নেবে। তো গাইস, জামাই ষষ্ঠী শেষ হয়ে গেল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। তো করোনা আবার শুরু হয়ে গেছে, তো আমাদের প্রত্যেকের কর্তব্য সবাই আমরা ভালো থাকবো, পরস্পরে ভালো থাকার জন্য যে ব্যবস্থা করা দরকার সেটা আমরা গ্রহণ করব। এইটুকু শুভেচ্ছা থাকলো। সবাই ভালো থাকবেন। টাটা, টাটা করে দাও, টাটা।